নমস্কার, সকলকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলের নতুন আরেকটা পর্বে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা কুমড়ো দিয়ে রুই মাছের হালকা পাতলা ঝোল, যেটা গরমের দিনে দুপুরবেলা গরম ভাতের সাথে একদম উপযুক্ত খাবার। আমি আজকের রান্নাটা কাঁচা কুমড়ো দিয়ে করছি। আপনারা যদি চান এই রান্নাটা পাকা কুমড়ো দিয়েও করতে পারেন, ওটাও খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলুন এই রান্নাটা দেখে নেওয়া যাক। কাঁচা কুমড়ো দিয়ে রুই মাছের এই হালকা পাতলা ঝোল করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা কুমড়ো।
কাঁচা কুমড়োগুলো
আমি ঠিক এরকম করে কেটে নিয়েছি খোসা সমেত। এই কাঁচা কুমড়োগুলো খোসা সমেত রান্না করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর তার সাথে নিয়ে নিয়েছি এখানে রুই মাছ, ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন মেখে নেব লবণ আর হলুদ। এই কাঁচা কুমড়ো দিয়ে রুই মাছের ঝোলের সব থেকে ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে রাঁধুনি। এই রান্নায় রাঁধুনি ফোড়ন আমার সব থেকে বেশি ভালো লাগে। সত্যি বন্ধুরা, একবার কাঁচা কুমড়ো দিয়ে রুই মাছের ঝোল রাঁধুনি ফোড়ন দিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। মাছের গায়ে সুন্দরভাবে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। তার জন্য এখানে কড়াইটা গরম করে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সরষের তেল। তেলটা ভালো করে গরম করে মাছগুলো এখানে আমি সুন্দরভাবে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব আমি, এপিট ওপিট দু পিটে। মাছগুলো এখানে আমি দুটো ব্যাচে ফ্রাই করেছিলাম। মাছ এখানে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। রান্নাটা আমি রুই মাছ দিয়ে করছি। আপনারা যদি চান রুই মাছের জায়গায় সিলভার কাপ, তেলাপিয়া মাছ, চারাপোনা মাছ কিংবা অন্য কোনো মাছ দিয়েও করতে পারেন, ওটাও খেতে ভীষণ ভালো লাগে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর একটু সামান্য পরিমাণে তেল এখানে অ্যাড করে দিচ্ছি। তার সাথে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর রাঁধুনি, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা যখন এখানে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, অ্যাড করে দিচ্ছি এখানে ধুয়ে কেটে রাখা কাঁচা কুমড়ো। তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হলুদ। লবণ হলুদ অ্যাড করে আমি পাঁচ থেকে ছ মিনিটের মতন কুমড়োগুলো ভেজে নেব। বন্ধুরা, আপনারা আমার রান্নার ভিডিওগুলো কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে, আপনাদের কমেন্টগুলো আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট। এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা চিরা লঙ্কা। আরও দু থেকে তিন মিনিটের জন্য কুমড়োগুলো এখানে আমি ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, কুমড়ো এখানে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি।
এখন দিয়ে দেব পরিমাণ মতন উষ্ণ গরম জল। আমি এখানে গরম জল ইউজ করছি, আপনারাও এই রান্নার ভেতরে চেষ্টা করবেন গরম জলটা ইউজ করার। গরম জলটা ইউজ করলে এই রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। আরও দিয়ে দিচ্ছি এখানে তিনটে কাঁচা চিরা লঙ্কা। এখন ভালো করে মিক্স করে নেব। এই রান্নায় আমি একটু জলের পরিমাণটা বেশি রাখছি। এখন ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। পাঁচ থেকে ছ মিনিট পরে ঢাকনাটা খুলে একবার চেক করে নেব কাঁচা কুমড়োটা। কুমড়োগুলো এখনও সেদ্ধ হয়নি। আরেকবার ভালো করে মিক্স করে অ্যাড করে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো অ্যাড করার পরে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে আরেকবার ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য। রান্ধুনি ফোড়ন দিয়ে এই রান্নাটা আমার খেতে সত্যি বন্ধুরা অসাধারণ লাগে। আমার মতন কে কে কাঁচা কুমড়োর এই রান্নাটা রাঁধুনি ফোড়নে খেতে পছন্দ করো অবশ্যই ওটা আমাকে কমেন্টের মাধ্যমে মেনশন করো। দেখুন বন্ধুরা, এখানে কুমড়োটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। অলমোস্ট আমাদের রান্নাটা কমপ্লিট। গরমের সময় এরকম হালকা পাতলা রান্নাগুলো খেতে ভীষণ ভালো লাগে, আর এই রান্নাগুলো করতে বেশি সময় লাগে না। একদম রেডি হয়ে গেছে কাঁচা কুমড়ো দিয়ে রুই মাছের হালকা পাতলা ঝোল। তো বন্ধুরা, আশা করছি আজকের এই রান্নাটা অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রান্নার সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।